Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের সমকালীন বিশ্ব রাজনীতি সেখানে তিনটে ইউনিটে ভাগ করা আছে। প্রথম ইউনিট, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক কোশ্চেন অ্যান্সার তোমাদের আলোচনা করে দিয়েছি। নেক্সট আজকে তোমাদের ইউনিট 2 আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ সেখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আরম্ভ করার আগে তোমাদের একটু সিলেবাসটা জানিয়ে দিই, যে অনেকেরাই হয়তো তোমরা জানো না যে কোন চ্যাপ্টার থেকে, মানে কোন ইউনিটে তোমাদের তো 6টা ইউনিটে ভাগ করা আছে, কোন ইউনিট থেকে তোমাদের কিভাবে কত মার্কসের কোশ্চেন অ্যান্সার আসবে সেটা তোমরা হয়তো অনেকেরাই জানো না। তোমরা অনেকেরা হয়তো একটা থেকে তোমরা ভাবছো যে হয়তো 15টা কোশ্চেন করতে হবে কি 20টা কোশ্চেন তোমাদের এইভাবে তোমাদের দিতে হবে, সেরকম কিছু নয়। তোমাদের আমি একটু মার্কস, যেটা কত মার্কসের কত কোন ইউনিট থেকে আসবে সেটা তোমাদের একবার আমি জানিয়ে দিচ্ছি, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। তোমাদের সমকালীন বিশ্ব রাজনীতি, সেখানে তোমাদের তিনটে ভাগ আছে, তোমরা জানো, ইউনিট 1, 2, 3। ভারত সরকার ও সমসাময়িক রাজনীতি, সেখানেও তিনটে ভাগ আছে। এবারে তোমাদের মোট হলো 6টা ইউনিট। এবার 6টা ইউনিট থেকে তোমাদের আমি বলে দিচ্ছি যে কোন ইউনিটে তোমাদের কত মার্কসের কোশ্চেন অ্যান্সার আসছে। প্রথম, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, এখান থেকে তোমাদের 8টা কোশ্চেন তোমাদের অ্যান্সার দিতে হবে, মানে 8 মার্কস, ঠিক আছে। নেক্সট, আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, সেখান থেকেও তোমাদের কিন্তু, যেটা তোমাদের আজকে আমি আলোচনা করে দেবো, এখান থেকেও তোমাদের কিন্তু 8টা কোশ্চেন অ্যান্সার তোমাদের দিতে হবে, মানে 8 মার্কস। নেক্সট তোমাদের আছে সমকালীন বিশ্বের নিরাপত্তা, এখান থেকে তোমাদের 7টা কোশ্চেন দিতে হবে। নেক্সট, রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতাসমূহ, এখান থেকে তোমাদের 5টা কোশ্চেন অ্যান্সার দিতে হবে। নেক্সট, রাজনৈতিক দল এবং দল ব্যবস্থা, এখান থেকে তোমাদের 5টা কোশ্চেন দিতে হবে। আর তারপরে লাস্ট ভারতের পররাষ্ট্রনীতি, এখান থেকে তোমাদের 7টা কোশ্চেন অ্যান্সার দিতে হবে। তাহলে প্রথম থেকে 8, দ্বিতীয় থেকে 8, 8 8 16। নেক্সট হচ্ছে তোমাদের থার্ড ইউনিট থেকে 7টা কোশ্চেন দিতে হবে, ফোর্থ থেকে 5টা কোশ্চেন, ফিফথ থেকে 5টা, আর তোমাদের সিক্স থেকে 7টা, মোট তোমাদের হয়ে গেল এখানে 40 মার্কস। আশা করি তোমরা বুঝতে পারলে যে কোন চ্যাপ্টার থেকে তোমাদের কত মার্কসের কোশ্চেন অ্যান্সার আসবে। এবার আমি তোমাদের দ্বিতীয় ইউনিটের কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের আলোচনা করে দিচ্ছি। আমি তোমাদের পুরো যে যতটা তোমাদের সিলেবাসে যা যা আছে আমি তোমাদের সমস্ত কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো, এবং পরীক্ষার সময় তোমাদের যেমন যথারীতি আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে থাকি, সেটা তোমরা জানো। যারা আগের বছরও যারা আমার ছিলে সেকেন্ড ইউনিট সেকেন্ড সেমিস্টারে, তারা সবাই জানো ফার্স্ট সেমিস্টারে আমি সমস্ত কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে থাকি। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি।
আমার প্রথম কোশ্চেন, সান ফ্রান্সিসকো সম্মেলনে কতগুলি রাষ্ট্রের প্রতিনিধি যোগদান করেছিলেন? 30, 40, 50, 60। সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা গ, 50টা। নেক্সট 2 নম্বর কোশ্চেন, কোন রাষ্ট্রকে জাতিপুঞ্জের পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়েছে? আরব, ইসরায়েল, মিশর, প্যালেস্টাইন। সঠিক অ্যান্সারটা হবে ঘ, প্যালেস্টাইন। নেক্সট 3 নম্বর কোশ্চেনে যাচ্ছি, কোন বছর প্যালেস্টাইন রাষ্ট্রকে পর্যবেক্ষক রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়? 2011, 2012, 2013, 2014। এর অ্যান্সারটা হবে 2012। জাতিপুঞ্জের মানবাধিকার সংক্রান্ত ঘোষণা কবে হয়? 1948 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর, 1948 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর, 1948 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর, 1948 খ্রিস্টাব্দের 10ই ডিসেম্বর। সঠিক অ্যান্সারটা হবে ঘ, 1948 খ্রিস্টাব্দের 10ই ডিসেম্বর। নেক্সট 5 নম্বরের কোশ্চেনে যাচ্ছি, জাতিপুঞ্জের কাজই হলো শান্তি, বিশেষ করে বিশ্বশান্তির খোঁজ করা। এ কথাটি কে বলেছেন? H G Nicholas, DC Koel, Kofi Annan, কোনোটি নয়। সঠিক অ্যান্সারটা ডিসি কোয়েল। নেক্সট 6 নম্বরের কোশ্চেনে, পৃথিবীকে যুদ্ধের হাত থেকে রক্ষা করতে জাতিপুঞ্জ সংকল্পবদ্ধ, একথা বলা হয়েছে জাতিপুঞ্জের সনদের 1 নম্বর ধারায়, 5 নম্বর ধারায়, 17 নম্বর ধারায়, 7 নম্বর ধারায়। সঠিক অ্যান্সারটা হবে ক, 1 নম্বর ধারায়। নেক্সট যাচ্ছি 7 নম্বর কোশ্চেন, আটলান্টিক মহাসাগরে যে যুদ্ধ জাহাজে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয় তার নাম হলো Bonita, Atlanta, Prince of Wales, Henry S. সঠিক অ্যান্সারটা প্রিন্স অফ ওয়েলস। জাতিপুঞ্জের প্রাপ্ত আর্থিক অনুদানের বেশিরভাগ অংশ দেয় ব্রিটেন, আমেরিকা, ফ্রান্স, চীন। 8-এর অ্যান্সারটা হবে খ, আমেরিকা। নেক্সট 9 নম্বরের কোশ্চেন, সাধারণ সভার কমিটিগুলিকে কটি ভাগে ভাগ করা যায়? 2, 3, 4, 5। এর অ্যান্সারটা হবে 2। সাধারণ সভায় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গৃহীত হয় কবে? 1948 খ্রিস্টাব্দে, 1950 খ্রিস্টাব্দে, 1955 খ্রিস্টাব্দে, কোনোটি নয়। 10-এর অ্যান্সারটা হবে খ, 1950 খ্রিস্টাব্দে।
নেক্সট 11 নম্বর কোশ্চেন, নিরাপত্তা পরিষদ শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাব জাতিপুঞ্জের কোন সংস্থায় গৃহীত হয়? নিরাপত্তা পরিষদ, সাধারণ সভা, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, অছি পরিষদ। এই কোশ্চেনটা হবে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, ঘ। নেক্সট যাচ্ছি 12 নম্বর কোশ্চেনে। প্রথমে নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত ছিল? 10, 11, 12, 14। এর অ্যান্সারটা হবে 12। নেক্সট 13 নম্বর কোশ্চেন, বর্তমানে নিরাপত্তা পরিষদে সদস্য সংখ্যা কত? 10, 11, 12, 14। এর অ্যান্সারটা হবে 13 নম্বর 11, সরি 12। নেক্সট 14 নম্বরের কোশ্চেন, সাধারণ সভায় প্রতি সদস্য সর্বাধিক কতজন প্রতিনিধি পাঠাতে পারে? 2, 3, 4, 5। 14 নম্বরের অ্যান্সারটা হবে ঘ, 5। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ প্রথমে কতজন সদস্য নিয়ে গঠিত হয়? 15 নম্বরের কোশ্চেনটা 17 জন, 18 জন, 19 জন, 20 জন। এর অ্যান্সারটা হবে 19 জন। নেক্সট যাচ্ছি 16 নম্বর কোশ্চেন, ইউনেস্কোর বর্তমানে সদস্য সংখ্যা কত? 195, 196, 197, 198। এর অ্যান্সারটা হবে খ, 196। আন্তর্জাতিক অর্থ প্রতিষ্ঠান কবে প্রতিষ্ঠিত হয়? 1954 খ্রিস্টাব্দে, 1955 খ্রিস্টাব্দে, 1956 খ্রিস্টাব্দে, 1957 খ্রিস্টাব্দে। 17-র অ্যান্সারটা হবে ক, 1954 খ্রিস্টাব্দে। আন্তর্জাতিক শ্রম সংস্থার বর্তমান সদস্য সংখ্যা কত? আর 185, 186, 187, 188। এর সঠিক অ্যান্সারটা হবে 188। নেক্সট, নিরাপত্তা পরিষদের সভাপতি কার্যকালের মেয়াদ হলো 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস। 19-এর অ্যান্সারটা হবে গ, 3 মাস। নেক্সট, আন্তর্জাতিক বিচারালয়ের স্বীকৃত ভাষা হলো 20 নম্বরের কোশ্চেন, ইংরেজি, ইংরেজি ও ফরাসি, ফরাসি কোনোটি নয়। সঠিক অ্যান্সারটা হবে ইংরেজি ও ফরাসি। নেক্সট 21 নম্বরের কোশ্চেনে যাচ্ছি।
অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্যরা নির্বাচিত হন 9 বছরের জন্য, 3 বছরের জন্য, 5 বছরের জন্য, 7 বছরের জন্য। এর অ্যান্সারটা হবে 9 বছরের জন্য, ক। নেক্সট যাচ্ছি 22 নম্বরের কোশ্চেন। সাধারণতন্ত্রী চীন জাতিপুঞ্জের সদস্য হয় 1960 খ্রিস্টাব্দে, 1961 খ্রিস্টাব্দে, 1970 খ্রিস্টাব্দে, 1971 খ্রিস্টাব্দে। এর অ্যান্সারটা হবে ক, 1960 খ্রিস্টাব্দে। নেক্সট যাচ্ছি 23 নম্বরের কোশ্চেন। বর্তমান বিশ্বে অচি পরিষদের অধীনে অচি অঞ্চলের মোট সংখ্যা কত ছিল? 6, 10, 12, 0। 23-এর অ্যান্সারটা হবে খ, 10। নেক্সট যাচ্ছি 24 নম্বর। বর্তমানে বিশ্ব ব্যাংকের সদস্য সংখ্যা কত? 188, 194, 198, 191। এর অ্যান্সারটা হবে ক, 188। সাধারণ সভার অধিবেশনে প্রতি বছর অনুষ্ঠিত হয়। 25-এর অ্যান্সারটা একবার, দুবার, তিনবার, চারবার। এর অ্যান্সারটা হবে খ, দুবার। নেক্সট 26 নম্বর কোশ্চেন। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো 5, 6, 7, 8। এর অ্যান্সারটা হবে ক, 5। নিরাপত্তা পরিষদের ভেটো প্রদান করতে পারে স্থায়ী সদস্যরা, অস্থায়ী সদস্যরা, সব সদস্যরা, কেউ পারে না। 27 নম্বরের অ্যান্সারটা হবে ক, স্থায়ী সদস্যরা। নেক্সট যাচ্ছি 28 নম্বরের কোশ্চেনে। সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থা স্বাস্থ্য উন্নতির বিষয়ে কাজ করে? UNICEF, UNESCO, WHO, IMF, World Bank. সঠিক অ্যান্সারটা হবে হু। নেক্সট যাচ্ছি 29 নম্বর কোশ্চেন। বিশ্ব ব্যাংকের সদর দপ্তরটি অবস্থিত ওয়াশিংটনে, ভিয়েনায়, ফ্রান্সে, নিউ জার্সিতে। 29 নম্বরের অ্যান্সারটা হবে ক, ওয়াশিংটনে। নেক্সট যাচ্ছি আমি 30 নম্বরের কোশ্চেনে। বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয় 1985 খ্রিস্টাব্দে, 1990 খ্রিস্টাব্দে, 1995 খ্রিস্টাব্দে, 2000 খ্রিস্টাব্দে। 30-এর অ্যান্সারটা হবে গ, 1995 খ্রিস্টাব্দে। নেক্সট 31 নম্বর কোশ্চেন। সম্মিলিত জাতিপুঞ্জের অধীনে আন্তর্জাতিক বিচারালয় শুধু স্বেচ্ছামূলক এলাকা আছে, স্বেচ্ছামূলক ও আবশ্যিক এলাকা আছে, শুধু আবশ্যিক এলাকা আছে, স্বেচ্ছামূলক, আবশ্যিক ও পরামর্শ দানমূলক এলাকা আছে। 31-এর অ্যান্সারটা হবে খ, স্বেচ্ছামূলক ও আবশ্যিক এলাকা আছে।
নেক্সট যাচ্ছি আমি তোমাদের 32 নম্বর কোশ্চেনে। প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় 5ই আগস্ট, 14ই নভেম্বর, 7ই নভেম্বর, 12ই জানুয়ারি। 32-এর অ্যান্সারটা হবে 12ই জানুয়ারি। নেক্সট যাচ্ছি 33 নম্বর কোশ্চেন, আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার এর সদর কার্যালয় রয়েছে প্যারিসে, ওয়াশিংটনে, লন্ডনে, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে ওয়াশিংটনে। নেক্সট যাচ্ছি 34 নম্বর কোশ্চেন, সাধারণ সভাকে গল্প গুজবের আসর বলে বলেছেন নিকোলাস, গেটেল, পারমার ও পারকিউশন, মর্গেনথাউ। এর সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা খ, গেটেল। নেক্সট যাচ্ছি 35 নম্বর কোশ্চেন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ তার সাংবিধানিক দায়িত্ব সম্পাদনের ক্ষেত্রে যেসব কমিশনের থেকে সাহায্য গ্রহণ করে তা হলো 3 ধরনের, 2 ধরনের, 4 ধরনের, 5 ধরনের। এর সঠিক অ্যান্সারটা হবে 2 ধরনের। নেক্সট যাচ্ছি 36 নম্বর কোশ্চেন, অন্তর্লান্টিক সনদ কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? চার্চিল ও স্টালিন, চার্চিল ও উইলসন, চার্চিল ও রুজভেল্ট, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে গ, চার্চিল ও রুজভেল্ট। নেক্সট যাচ্ছি 37 নম্বর কোশ্চেন, চার্চিল ও রুজভেল্ট কোন যুদ্ধ জাহাজে মিলিত হন? প্রিন্স অফ ওয়েলস, কোগা, কোমাগাতারু, তাসামারু, তলোয়ার। এর অ্যান্সারটা হবে প্রিন্স অফ ওয়েলস, 37 নম্বরের অ্যান্সারটা ক। নেক্সট 38 নম্বর, সাধারণ সভার অধিবেশন বসে বছরে একবার, দুবার, তিনবার, পাঁচবার। 38 নম্বরের অ্যান্সারটা হবে একবার। নেক্সট 39 নম্বর, আন্তর্জাতিক বিচারালয়ের এখতিয়ার হলো 1, 2, 3, 5। 39 নম্বর হবে 3, গ। নেক্সট যাচ্ছি 40 নম্বরের কোশ্চেন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধীনের একটি সংস্থার নাম হলো আন্তর্জাতিক শ্রম সংস্থা, আন্তর্জাতিক অর্থভাণ্ডার, বিশ্ব ব্যাংক, ইউনেস্কো। 40 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে আন্তর্জাতিক শ্রম সংস্থা। 40। এবার যাচ্ছি 41 নম্বরের কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে একটি স্থায়ী সদস্য রাষ্ট্রের নাম মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, ব্রাজিল, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র।
নেক্সট যাচ্ছি 42 নম্বর কোশ্চেনে, ইউএনও এর একটি অন্যতম সদস্য রাষ্ট্রের নাম? মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, ব্রাজিল, ব্রিটেন। 42 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে ঘ, ব্রিটেন। 43 নম্বরের কোশ্চেন, শান্তির জন্য সম্মিলিত হওয়ায় প্রস্তাবটি কত খ্রিস্টাব্দে গৃহীত হয়? 1850, 1918, 1947, 1950। এর অ্যান্সারটা হবে 1950। আন্তর্জাতিক বিচারালয় এলাকাগুলি কটি ভাগে বিভক্ত? 1, 2, 3, 5। 44 নম্বরের অ্যান্সারটা হবে গ, 3। নেক্সট যাচ্ছি 45 নম্বর কোশ্চেনে, হু মানে WHO, যেটার পুরো নাম কি? World Health Organ, World Homeless Organization, World Health Opportunity, World Health Organization. এর সঠিক অ্যান্সারটা হবে 45, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। নেক্সট যাচ্ছি 46 নম্বর কোশ্চেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সংবিধান কবে স্বাক্ষরিত হয়? 1943 খ্রিস্টাব্দের 22শে মার্চ, 1946 খ্রিস্টাব্দে 22শে জুলাই, 1947 খ্রিস্টাব্দে 13ই এপ্রিল, 1946 খ্রিস্টাব্দে 22শে এপ্রিল। 46 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে 1946 খ্রিস্টাব্দের 22শে জুলাই। নেক্সট যাচ্ছি 47 নম্বর কোশ্চেন, ট্রিগভি লি কোন দেশের লোক ছিলেন? Finland, Poland, Norway, Denmark. 47 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে গ, নরওয়ে। জাতিপুঞ্জের দ্বিতীয় মহাসচিব কে ছিলেন? Javier Pérez de Cuellar, U Thant, Dag Hammarskjold, Kurt Waldheim. 48 নম্বরের অ্যান্সারটা হবে ডাগ হামারশিল্ড। নেক্সট 49 নম্বর কোশ্চেন, ভিটো শব্দের অর্থ কী? সুরক্ষিত, অসম্মতি বা নিষেধাজ্ঞা, প্রকাশ, গ্রহণ। এর অ্যান্সারটা হবে অসম্মতি বা নিষেধাজ্ঞা। অ্যান্সারটা হবে খ। নেক্সট বা লাস্ট কোশ্চেনে যাচ্ছি। সাধারণ সভা আলোচনা বা সুপারিশ করতে পারে কিন্তু খুব কম ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম, উক্তিটি কার? Ivan Luard, Roy Jenkins, David Owen, Denis Healey. এর অ্যান্সারটা হবে ইভান লুয়ার্ড। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার সব বুঝতে পারলে, যে তোমাদের যেগুলো আমি আলোচনা করে দিলাম।
এরপরে নেক্সট তোমাদের লাস্ট ইউনিট আছে 3টাতে সমকালীন বিশ্বের নিরাপত্তা, এটা তোমাদের আমি নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। তাহলে তোমাদের সমকালীন বিশ্ব রাজনীতি তোমাদের যে তিনটে ইউনিটে ভাগ করা ছিল এটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি তোমাদের যাব ভারত সরকার ও সমসাময়িক রাজনীতিতে, সেখানে তোমাদের তিনটে ইউনিটে ভাগ করা আছে। আমি তোমাদের পুরো যতটা তোমাদের সিলেবাসে যা যা আছে আমি তোমাদের অল্প অল্প করে আস্তে আস্তে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর তোমাদের যে প্রথম আর দ্বিতীয় যে ইউনিট এটা একটু বড় আছে, এখানে তোমাদের 8 নম্বর করে তোমাদের কিন্তু কোশ্চেন অ্যান্সার আসবে, যেটা তোমাদের আমি আগেই বললাম। তা এইটা তোমাদের আমি দুটো পর্বে আলোচনা করে দেবো। এখন তোমাদের পর্ব কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি, প্রথম পর্ব, তোমাদের পরেও তোমাদের আর একটা পর্বে তোমাদের কোশ্চেন অ্যান্সার আমি তোমাদের দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।